গত ১৬ বছরে শেখ হাসিনার সরকার ভারতের সাথে অন্তত ২০টি চুক্তি ও ৬৬টি সমঝোতা স্মারক সই করে। এসবের অধিকাংশেই উপেক্ষিত হয় বাংলাদেশের স্বার্থ।
আমি শেখ হাসিনা
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে
২০০৯ সালে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকার গঠনের
আমি আইন অনুযায়ী।
আমি আইন।
পর প্রতিবেশী দেশ ভারতকে ট্রানজিট দেওয়ার বিষয়টি আলোচনায় আসে জোরে সোরে। ভারত ও বাংলাদেশ প্রথম নৌ ট্রানজিট চুক্তি স্বাক্ষর করে ২০১০ সালের নভেম্বর মাসে। এ চুক্তির আওতায় ২০১৫ সালে ভারতের সঙ্গে আরও একটি প্রোটোকল সই হয়। এর মাধ্যমে ভারতকে বাংলাদেশের ৪টি নদীপথ ব্যবহারের অনুমতি দেওয়া হয়, যাতে ভারতের কলকাতা ও মুর্শিদাবাদের সাথে আসাম, ত্রিপুরা ও মেঘালয়ের সংযোগ স্থাপন হয়।
আমরা এই নেগোসিয়েশনগুলো করবার সময় কি শর্তে এই জিনিসগুলো করছি সেটি দেখবার বিষয়।
পর্যায়ক্রমে ভারত বাংলাদেশের কাছ থেকে সড়ক ও রেল ট্রানজিট আদায় করে নেয়। ভারতের পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যের পণ্যগুলো বাংলাদেশের সড়ক, রেল ও জলপথে আখাউড়া, আশুগঞ্জ ও আখাউড়া হয়ে ত্রিপুরা, আসাম ও মেঘালয়ে যাচ্ছে। ২০১৯ সালের ৫ অক্টোবর ভারতের রাজধানী নয়াদিল্লিতে ট্রানজিট ও ট্রান্সশিপমেন্টের এসওপি স্বাক্ষর করে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
যে ট্রানজিট আছে সেখান থেকে বাংলাদেশ কতখানি সুবিধা পাবে, এখানে কোনো সিকিউরিটির প্রশ্ন জড়িত আছে কিনা, এগুলো নিয়ে কিন্তু আমরা দেখি না যে সিভিল সোসাইটিকে নিয়ে কোনো একটা আলোচনা করা হয়েছে।
২০২০ সালে পরীক্ষামূলক ট্রানজিট পেলেও ২০২৩ সালের ২৫ এপ্রিল জাতীয় রাজস্ব বোর্ড চট্টগ্রাম ও মোংলা বন্দর ব্যবহার করে ভারতকে পণ্য আনা নেয়ার অনুমতি দেয়। চুক্তি অনুযায়ী উভয়মুখী ৮টি রুটে পণ্য পরিবহন করা যাবে।
দেশের অর্থনৈতিক স্বার্থ এবং সিকিউরিটির যে প্রশ্ন, এই দুটোকে মিলিয়ে তারপরে এই ট্রানজিট বা ট্রান্সশিপমেন্টের মধ্যে সিদ্ধান্তগুলো নেওয়া হয়। অতীতে এগুলো সেভাবে নেওয়া হয়েছে কিনা।
ট্রানজিট দিয়েছে, টাকা ছাড়া পয়সা ছাড়া আমার রাস্তা ধ্বংস হয়ে যাচ্ছে, ভারতের বড় বড় ট্রাক চলে, কি দেয় আমাদের?
পণ্য পরিবহনে ভারতকে টন প্রতি ২২০ টাকা ফি দিতে হবে। এর মধ্যে টন প্রতি ট্রান্সশিপমেন্ট ফি ২০ টাকা, সিকিউরিটি চার্জ ১০০ টাকা ও প্রশাসনিক চার্জ ১০০ টাকা। এর বাইরে প্রতি চালানের ডকুমেন্ট প্রসেসিং ফি ৩০ টাকা, কন্টেইনার স্ক্যানিং ফি ২৫৪ টাকা এবং প্রতি কিলোমিটারে এসকর্ট চার্জ ৮৫ টাকা দিতে হবে।
তথাকথিত ট্রানজিট ট্রান্সশিপমেন্ট দিয়ে আমার কয় টাকা ইনকাম হয়েছে।
যে কোনো চুক্তি করতে হলে ভালো ইকোনমিক ফিজিবিলিটি স্টাডি করতে হয়। আমার কাছে চুক্তি আছে, কিন্তু আমি এটার পেছনে ইকোনমিক ফিজিবিলিটি স্টাডিতে কী বলা ছিল বা সিকিউরিটি স্টাডিতে কী বলা ছিল সেটা আমি জানি না।
২০১৯ সালের অক্টোবরে শেখ হাসিনা ভারত সফরের সময় তিস্তার পানি বন্টন চুক্তি হবে এমন অঙ্গীকার করে উভয় দেশ। কিন্তু তিস্তা চুক্তি তো দূরের কথা, উল্টো দ্বিপক্ষীয় চুক্তি অনুযায়ী ফেনী নদী থেকে ভারতকে ১.৮২ কিউসেক পানি দেওয়ার প্রতিশ্রুতি দেয় শেখ হাসিনা। যদিও চুক্তির চেয়ে বেশি পানি নিয়ে যাচ্ছে ভারত।
বাংলাদেশের দীর্ঘদিনের একটা বড় দাবি সেটা হলো তিস্তা নদী সংক্রান্ত চুক্তি স্বাক্ষর, কিন্তু সেটির ব্যাপারে কিন্তু ভারতীয় পক্ষ থেকে খুব বেশি উদ্যোগ নেওয়া হয়নি। বাংলাদেশে কিন্তু এই জায়গাগুলোতে শক্তভাবে যে অবস্থান নিয়ে প্রশ্নটি তুলবে তা না।
আরও 2-3টা চুক্তি হয়েছে। ফেনী নদীতে স্বল্প পানি থাকে শুষ্ক মৌসুমে। মুহুরী প্রজেক্টের যে পানিটা জমে এখান থেকে পানি যায়, কেবল ভারতেরই স্বার্থ বেশিরভাগ হয়।
বাংলাদেশ ভারতের মধ্যে দ্বিপক্ষীয় সম্পর্কে লাভবান ভারত, আর শেখ হাসিনার স্বার্থ ছিল ক্ষমতায় টিকে থাকা।
বাংলাদেশের তৎকালীন সরকার যদি ইচ্ছা করতো ভারত থেকে ব্যাপক সুবিধা নিয়ে তারপরে এই পথটা ট্রানজিটটা দিতে পারতেন।
দেশের জনগণের স্বার্থ ক্ষুণ্ণ করে যদি আমার কোনো কিছু করা হয়, সেক্ষেত্রে তো আমরা অবশ্যই এটার পক্ষে নেই।